হ্যাঁ, মুসলমান হওয়ার জন্য আসছো? এটাই হলো কোরআনের বরকত। আলহামদুলিল্লাহ বলেন। এই জন্যই জানোয়াররা আমাদেরকে কোরআন তাফসীর করতে দিত না। 18 জন লোক আজকে কালেমা পড়ে মুসলমান হবে। আল্লাহু আকবার।
বাদ বাকিদের জন্য চাদর যাবে সিরাতুল মুস্তাকিম কাফালার চাদরে আপনারা ভাইদের জন্য সহযোগিতা করবেন। আমরা ওনাদেরকে হাত পাততে দেব না। আমরা ইনশাআল্লাহ ওনাদেরকে কাফালার পক্ষ থেকে আমরা কর্ম নির্ধারণ করব, ওনাদের বাসস্থান আমরাই নির্ধারণ করব। আমি মোহতারাম মাওলানাকে ওনাদের কালেমা পাঠ করানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলে।
সাংবাদিক আব্দুল
আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তার কোনো শরীক নাই। আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং প্রেরিত রাসূল। আলহামদুলিল্লাহ। এখন এরা আমাদের ভাই, আল্লাহ এদেরকে কবুল করুন। আল্লাহ এদের সবাইকে আপনি কালেমার জন্য কবুল করুন। আমরা প্রত্যেকেই একটা পরিবারকে টার্গেট করি, পরিবারগুলো ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা তাদের পাশে দাঁড়াবো। আমরা একটু বসে এখন মোনাজাত করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। কোসপাড়া সিরাতুল মুস্তাকিম কাফেলা 13তম মাহফিলে বসে হাজার লক্ষ জনতা নিয়ে ভিক্ষার হাত তুলেছি। আল্লাহ এমন 18 জনকে নিয়ে হাত তুলেছি যারা এই মাত্র তোমার কালেমা পড়ে তোমার দিনে ঢুকেছে।
আল্লাহ তোমার হাবিব বলেছে, কালেমা যে পড়ে আগের সব গুনাহ তুমি তাদের মাফ করে দাও। আল্লাহ ওদের সাথে আমাদের সবাইকে তুমি তোমার আরশে কবুল করে দাও। সাইয়েদনা বেলাল আবু বকরের মর্যাদা এদেরকে তুমি দান করে দাও। আল্লাহ এই কাফেলাকে তুমি কবুল করো। চকরিয়ার প্রত্যেকটা ঘরকে তুমি কোরআনের ঘর বানিয়ে দাও। যারা না বুঝে না জেনে কোরআনের বিরোধিতা করেছে তাদেরকেও কোরআনী আন্দোলনে শামিল করে দাও। আমাদের পিতামাতা যাদের মারা গেছে কবরকে জান্নাত বানায় দাও। যাদের পিতামাতা অসুস্থ শাফা নসিব করে দাও। এই মাহফিলে যত ওলামা হযরত এসেছেন সবাইকে তুমি কবুল করো। আমার যত বাবারা ভাইয়েরা বোনেরা এসেছেন সবাইকে তুমি মাসুম বানায়া দাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাহফিলটাকে তুমি স্থায়ী ও কায়েম করে দিও। আল্লাহ যে ছেলেগুলো এই পাঠাগারের সদস্য সবাইকে তুমি সেদিন হামজার ইমান দান করে দিও। আল্লাহ জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মোনাজাত, এই মোনাজাত শাহাদাতের মওত আমাদের নসিব করে দিও। মৃত্যু যখন দুয়ারে আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইদের জন্য না দিয়ে কোনো ভাই যাব না, আমি দাবি রেখে গেলাম। ভাইদের জন্য যতটুকু পারি ওয়াদা করব আমরা, যাতে করে এক একটা ফ্যামিলি আমরা নিয়ে নিতে পারি। এরা আমাদের ভাই, এদেরকে সাহায্য করা আমাদের জন্য ফরজ হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
সম্মানিত হাজরিন, চকরিয়া পৌর কাঁচা বাজার ব্যবসায়ীদের জনাব মোনাফ সওদাগর, মাদার লেন দোকানের মালিক জনাব মোনাফ সওদাগর, তিনি ৫,০০০ টাকা দেওয়ার ওয়াদা করেছেন। আলহামদুলিল্লাহ।